আর্সেনালের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে দুই লেগে হেরেছেন রিয়াল মাদ্রিদ। কার্লো আনচেলত্তির চাকরি যাচ্ছে এই আভাস আগেই পাওয়া গিয়েছিল। পাঁচ এক গোলে হারার পর তা এক প্রকার চূড়ান্তই হয়ে গেছে। এবার সংবাদ মাধ্যম দাবি করেছে ডন কার্লোসের বিদায় ঘণ্টা বেজে গেছে। কবে ছাঁটাই হবেন ওই দিনক্ষণও চূড়ান্ত হয়ে গেছে। সংবাদ মাধ্যম স্কাই স্পোর্টস দাবি করেছেন, আগামী সপ্তাহে রিয়াল মাদ্রিদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি, যার অর্থ কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার বিপক্ষে শেষবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন এই ইতালিয়ান বস। স্কাই স্পোর্টসের মতো ওই পরীক্ষায় পাশ করলেও চাকরি হারাবেন সাবেক Bayern Munich coach Carlo Ancelotti. Los ব্লাঙ্কোসদের শিবির ছাড়ার আগে কিছু একটা জয়ের এটাই ইতালিয়ান কোচের জন্য শেষ সুযোগ বলেও উল্লেখ করা হয়েছে। এপ্রিলেই কার্লো আনচেলত্তির চাকরি গেলে ব্রাজিলিয়ান কোচ হওয়ার জন্য অন্যদের চেয়ে এগিয়ে যাবেন তিনি। কোচ হিসাবে ব্রাজিল ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট প্রথম পছন্দ কার্লো আনচেলেত্তি, কিন্তু তাকে জুলাইয়ের আগে পাওয়া যাবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। এখন তাকে মের শুরুতেই পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। গোলসহ একাধিক সংবাদ মাধ্যম দাবি করেছেন, আর্সেনালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হারার পর কার্লো আনচেলত্তির সঙ্গে কথা বলার জন্য একটি এজেন্ট পাঠিয়েছিল ব্রাজিল। ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত সেলেসাওদের দায়িত্ব নেওয়ার বিষয়ে ডন কার্লোসের সঙ্গে আলোচনা করবেন সিবিএফ কর্তৃপক্ষ। তিনি মেতে দায়িত্ব নিতে রাজি হলে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানো হবে। এর আগে আল হিলালের কোচ হোর্হে জেসুসকে ব্রাজিলের পরবর্তী কোচ হিসাবে এগিয়ে রাখা হয়েছিল। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.